আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছেন, এরে দুনিয়ার মানুষ, একমাত্র ইবাদত করো আমি আল্লাহ রব্বুল আলামিনের। আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দুনিয়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো মাবুদ নাই যে আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করবা। আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এরপরে বান্দার হক পরিপূর্ণভাবে আদায় করো, যেমন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে এমন আচরণ করলে মানুষ, এমন আচরণ করো যেন পিতা মাতা ও শব্দটা পর্যন্ত না করে। কিন্তু আমরা বর্তমান প্রেক্ষাপট যদি খেয়াল করি তাহলে দেখা যায় কত মানুষ মা বাবার মনে কষ্ট দেয়, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন মা বাবা যেন ও শব্দটা পর্যন্ত না করে। হাদিস শরীফের মধ্যে আসছে, মা বাবার যতগুলো হক রয়েছে ওই হকগুলো যেন সন্তান পরিপূর্ণভাবে আদায় করে। মা বাবার প্রতি প্রত্যেকটা সন্তানের চোদ্দটা হক রয়েছে। কয়টা হক? চোদ্দটা হক রয়েছে। যে সাতটা হক আপনি মা বাবার মৃত্যুর পূর্বে পালন করতে হবে এবং বাকি সাতটা হক মা বাবার মৃত্যুর পরে পালন করতে হবে। এমন সন্তান বড় ভাগ্যবান, ও দুনিয়ার যুবক, এমন সন্তান বড় ভাগ্যবান এখনো যাদের মা বাবার ছায়াটা তাদের মাথার উপর আছে, কথা বলেন ঠিক কিনা? আমার মা নাই, আমার বাবা নাই, আমি বুঝি বাবা হারানোর ব্যথা বেদনা। এই ময়দানের মধ্যে এমন কত মানুষ আছে যার মা হারাই আজকে মাহফিলের ময়দানে বসে পড়েছে রে বাবা। এমনও হতে পারে আজকে দুইখানা চোখের পানির উসিলায়, দুইখানা চোখের পানির উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রত্যেকের মা বাবার কবরটাকে আজকে জান্নাতের বাগান করে দিতে পারেন, কথা বলেন ঠিক কিনা? হতে পারে আজকে মাহফিলের ময়দান থেকে আপনার আমার মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করতে পারেন। হতে পারে আজকে তার সন্তানের উসিলায় মা বাবা জান্নাতি হয়ে যেতে পারেন। এমন সন্তান বড় ভাগ্যবান যে সন্তানের উসিলায় মা বাবা জান্নাতি হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
আমাদের সন্তানদের কারণে দেখা যায় অনেক মা বাবা জাহান্নামী হয়ে যায়, আবার দেখা যায় অনেক সন্তানদের কারণে মা বাবা জান্নাতি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এমন যদি নেককার সন্তান দুনিয়ার জমিনে রাইখা যায়, মা বাবা যদি কবরস্থ হয়ে যায়, তারপরে ওই মা বাবা যদি জাহান্নামী হয়, তারপরেও ওই নেককার সন্তান রাইখা যাওয়ার কারণে ওই নেককার সন্তানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একটা নেককার সন্তান রাইখা যাওয়ার দরকার আছে কি নাই? আমার বাবাজিরা, আপনাদের গ্রামে মাদ্রাসা আছে কি নাই? আপনাদের গ্রামে অনেকগুলি মাদ্রাসা আছে। প্রত্যেক ফ্যামিলি থেকে চেষ্টা করবেন অন্ততপক্ষে একটা সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য। যদি আপনার একটা সন্তানকে দ্বীনি শিক্ষায় গড়ে তুলতে পারেন, তাহলে হাদিস শরীফের মধ্যে আসছে, সে দুনিয়ার জমিনে যত আমল করুক না কেন, এইগুলার সদকে জারিয়া তার মা বাবা কবরের মধ্যে পাবে। কথা বলেন ঠিক কিনা? হতে পারে এইগুলার উসিলায় তাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করতে পারেন। এই জন্য নেককার সন্তান রাইখা যাওয়ার দরকার আছে কি নাই? আমার বাবাজিরা, আপনার আমার সন্তান যদি নেককার না হয়, আপনার আমার সন্তান যদি বদকার হয়, দুনিয়ার জমিনে যদি অশ্লীল অনাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, এইগুলার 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 করার কারণে তার কবরের মধ্যেও আযাব হবে। কথা বলেন ঠিক কিনা? সন্তান দুনিয়ার জমিনে গুনাহের কাজ করার কারণে মা বাবার কবরের মধ্যে আযাব হয়। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, বন্ধুরা, মা বাবার খেদমত করার দরকার আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, চোদ্দটা মা বাবার প্রতি সন্তানের চোদ্দটা হক রয়েছে। এক নাম্বার হচ্ছে মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। এমন সন্তান বড় ভাগ্যবান যে মা বাবার সাথে ভালো আচরণ করতে পারে। আমার বাবাজিরা, বন্ধুরা, এই জাজিয়ারা গ্রামের মধ্যে কত মানুষ আছে দেখা যায় যে সন্তানটা মা বাবার অবাধ্য হয়ে গেছে, যে সন্তান মা বাবার কথা শুনে না। কথা বলেন ঠিক কিনা? আবার এমন সন্তানও আছে যে সন্তান মা বাবার সাথে ভালো আচরণ করে, যে সন্তান মা বাবার খেদমত করে। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার কি করতে হবে? মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। কেমন আচরণ? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছেন, এমন আচরণ করো যে আচরণের মাধ্যমে মা বাবা উ শব্দটা পর্যন্ত না করবে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি মা বাবা ও শব্দটা করে, তাহলে আপনার দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখেরাতও বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুর শয্যায় পতিত হয়ে গেলেন, সকল সাহাবীরা আলকামার দরবারে গিয়ে বললেন, আলকামা, ও আলকামা, তুমি আমাদের সাথে সাথে পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামা ডাক দিয়ে কই, ও আল্লাহর নবীর সাহাবীরা রে, ও আল্লাহর নবীর সাহাবীরা রে, আমার জবান মুবারক থেকে কালিমাটা বের হচ্ছে না। সকল সাহাবীরা ডাক দিয়ে কয়, ও আলকামা, কেন তোমার জবান থেকে কালিমা বের হচ্ছে না? সকল সাহাবীরা যখন আলোচনা পর্যালোচনা করলেন, আলোচনা পর্যালোচনা করার পরে সকল সাহাবীরা দৌড়াইয়া আমার রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন। রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবীজি, আপনার প্রিয় সাহাবী আলকামার জবান মুবারক থেকে কালিমা বের হচ্ছে না। আমার রাসূল শোনার পরে সকল সাহাবীদেরকে লইয়া আলকামার বাড়িতে চলে গেলেন। আলকামার বাড়িতে যাওয়ার পরে আলকামার ডাক দিয়ে কই, ও আলকামা, আমার সাথে সাথে পড়লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামা চোখ দিয়ে পানি ঝরে ঝরে গেল। আলকামা টপ টপ করে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবীজি, আমার জবান মুবারক থেকে কালিমা কেন জানি বের হচ্ছে না। আমার রাসূল তার তার সাথে কথা বলার পরে আমার রাসূল বুঝতে পারলেন। তখন দৌড়াইয়া আলকামার মার কাছে ডাক দিয়ে বললেন, আলকামার মা, ও আলকামার মারে, তোমার জীবদ্দশায় তোমার সন্তান তোমার সাথে কেমন আচরণ করত? আলকামার মা শোনার পরে টপ টপ করে চোখের পানি ফালাইয়া ফালাইয়া ডাক দিয়ে কইয়া, রাসূলুল্লাহ নবী গো, আমার সন্তান আলকামা আমার সাথে ভালো আচরণ করত। আমার নবী তার চোখের পানি ফালানো দেখে আমার নবী বলছেন, আলকামার মা, তোমার আচরণ দেখে মনে হচ্ছে না তোমার সন্তান তোমার সাথে ভালো আচরণ করত, কিন্তু আলকামার মা, কেন তুমি কান্না করছো বলো না? আলকামার মা ডাক দিয়ে কই, নবী গো, আমার সন্তান আলকামা জীবদ্দশায় আমার সাথে ভালো আচরণ করত না, আমার কথা শুনতো না, আমার অবাধ্য হয়ে গিয়েছিল, সব কিছু পালন করত, নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করত, যাকাত দিত, আপনার পরিপূর্ণ হক আদায় করত, আল্লাহর পরিপূর্ণ হক আদায় করত, কিন্তু আমি মা, আমি গর্ভধারিণী মার কথা শুনতো না। আমার রাসূল ডাক দিয়ে কয়, ও আলকামার মা, ও আলকামার মা, তোমার কথা যদি তোমার সন্তান না শুনে থাকে তাহলে বলো না, আজকে শেষ বিদায়ের দিনে তোমার সন্তানটারে তুমি ক্ষমা করবানি?
কি বলছে? তার সন্তানটারে ক্ষমা করবে কিনা? আলকামার মা চোখ দিয়া টপ টপ করে পানি ঝরছে, বলছেন ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে আপনি যদি আমাকে বলেন আপনার জন্য আমার জীবনটা পর্যন্ত কোরবান করে দিব, কিন্তু আজকে আমি আমার সন্তানের শেষ বিদায়ের দিনে আমি ক্ষমা করতে পারবো না।
আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার রাসূলুল্লাহ আলকামার মার সাথে কথা বলার পরে দৌড়াইয়া সকল সাহাবীদের কাছে গেলেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা রে, কতগুলো লাকড়ি একত্রিত কইরা এমন একটা আগুনের অগ্নিকুণ্ড তৈরি করো, যে অগ্নিকুণ্ডের মধ্যে আমি আমার আলকামারে নিক্ষেপ করব।
কি বলছে?